আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে নির্দেশ দিয়ে বলেন, শুধুমাত্র তোমার নিজেই নামাজ পড়লে হবে না, তোমাদের পরিবার পরিজনকে নামাজ পড়ার জন্য নির্দেশ দিতে হবে। এখন এই আয়াতের দিকে একটু খেয়াল রাখবেন যে আমরা নিজে নামাজ পড়তেছি এবং আমাদের পরিবার পরিজনকে নামাজের জন্য আদেশ দিচ্ছি কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাত, আর তোমরা পরিবার পরিজনকে নামাজের নির্দেশ দাও, ওয়াসতাবির আলাইহা, আর নামাজের নির্দেশ দেওয়ার পরে ওই নামাজের মধ্যে তোমরা অটুট থাকো, অবিচল থাকো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কি বলছেন দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা নাসআলুকা রিজকা, আমি আল্লাহ তোমাদের কাছে রিজিক চাই না। লা নাসআলুকা রিজকা, লা নাসআলুকা রিজকা, লা নাসআলুকা রিজকা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছে রিজিক চাই না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছে রিজিক চাই না। অথচ আমি আল্লাহ রাব্বুল আলামিন নাহনু নারযুকুকা, আমি আল্লাহ তোমাদেরকে রিজিক দান করি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, আর যারা তাকওয়াবান নামাজি পরহেজগার মানুষ, ওই নামাজি পরহেজগার মুত্তাকি মানুষরাই শুভ এবং শুভ পরিণাম তাদের ওই মুত্তাকিদের জন্য জান্নাতের মধ্যে শুভ পরিণয়ের ব্যবস্থা করেছেন। পেরা হাজরিন, এই নামাজটা আপনার পরিবারকে আদায় করার জন্য আপনি তাগিদ দিবেন। এখন পরিবারের মধ্যে আপনি তাগিদ কিভাবে দিবেন? আপনার বাচ্চা ঘরের মধ্যে আছে, আপনার ভাতিজা ঘরের মধ্যে আছে, আপনি দাদা হিসেবে ঘরের মুরব্বী, ঘরের মধ্যে আপনার নাতি আছে, পন্থী আছে, যারা ঘরের মধ্যে আছে, ওই ছোট বাচ্চাদেরকে আপনি নামাজের জন্য তাগিদ দিবেন। আপনি নিজে নামাজ পড়বেন, ছোট বাচ্চাদেরকে নামাজি বানাবেন। যখন একটা বাচ্চাকে ছোট অবস্থায় আপনি নামাজের তাগিদ দিবেন, ওই ঘরের মধ্যে বলেন তো প্রত্যেকটা মানুষ নামাজি হিসেবে গড়ে উঠবে কিনা? গড়ে উঠবে। এই ছোট বাচ্চাদেরকে নামাজের জন্য তাগিদ কিভাবে দিতে হবে, এই পদ্ধতি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে শিক্ষা দিয়েছেন। কোন হাদিসের মধ্যে? আবু দাউদ শরীফের বর্ণনা চারশো পঁচানব্বই নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুরু আওলাদাকুম, তোমাদের সন্তানদেরকে আদেশ দাও, বিস-সালাতি, নামাজের জন্য আদেশ দাও, ওয়াহুম আবনাউ সাবঈ সিনিন, যখন তোমাদের সন্তান সাত বছরে উপনীত হবে তখন তাকে নামাজ পড়ার জন্য আদেশ দাও। এখন একটু চিন্তা করেন তো, আমাদের যাদের ঘরের মধ্যে সাত বছরের বাচ্চা আছে, ওই বাচ্চাকে কি নামাজের জন্য কেউ আদেশ দেয়? মনে হয় না।
শুধু আদেশ দেওয়াই নয়, আপনি সাত বছর থেকে তাকে নামাজের জন্য আদেশ দিবেন। একটা পর্যায়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজটাকে এত গুরুত্বপূর্ণ একটি ইবাদত, আপনি শোনেন, এই হাদিসের পরের অংশের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত বছর যখন হবে তখন তাকে নামাজের জন্য আদেশ দিবে, কিন্তু যখন দশ বছরে পদার্পণ হবে তখন আর আদেশ চলবে না, তখন তাকে পিটাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াদরিবুহুম আলাইহা, আর নামাজের জন্য তাকে প্রহার করো, মারো, পিটো। ওয়াদরিবুহুম আলাইহা, নামাজের জন্য তাকে পিটাও। ওয়াহুম আবনাউ আশরি সিনিন, যখন ওই বাচ্চাটা দশ বছরে পদার্পণ হবে, বাচ্চাটার বয়স দশ হবে, দশ বছর হওয়ার পরে ওই বাচ্চাটা যাতে নামাজ পড়ে তার জন্য তোমরা পিটাও। বাচ্চা যদি নামাজ না পড়ে তাকে মারধর করো। বলেন তো কোন বাচ্চাকে আমরা পিটাই নামাজ পড়ার জন্য? সমাজে কি আছে? একটু জোরে বলেন, আছে? সমাজের মধ্যে নাই। বাচ্চা তো নামাজ পড়বে দূরের কথা, ঘরের অনেক মুরব্বী আছেন পশ্চিম দিকে একটা সেজদা দিয়েও দেখে না।